ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। কামিল দ্বিতীয় পর্ব, সহিহ আল বুখারী দ্বিতীয় খণ্ড, কিতাবুল হায়েজ থেকে আজকে আমরা দুটি হাদিস আলোচনা করব। একটি হাদিস উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত এবং আরেকটি হাদিস হযরত হাফসা হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। প্রথম হাদিসটি কিতাবুল হায়েজের প্রথম হাদিসটি হল ইস্তেহাজা সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এক ভদ্র মহিলা এসে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আমার হায়েজের নির্দিষ্ট রক্ত ব্যতীত অতিরিক্ত রক্ত প্রবাহিত হচ্ছে এবং আমি কি নামাজ ছেড়ে দেব, আমি কি সালাত ছেড়ে দেব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, না, তুমি সালাত ছেড়ে দিবে না, তুমি নিয়ন্ত্রিকভাবে সালাত আদায় করবে। যেহেতু তোমার সালাত আদায় করার আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ধুয়ে মুছে নিবে, যেহেতু তোমার ওই রক্তটা হায়েজের রক্ত নয়, ওই রক্তটা হলো রগ থেকে নিংড়ানো রক্ত। আবার যখন হায়েজের রক্ত প্রবাহিত হবে তখন তুমি সালাত ছেড়ে দিবে। আমরা হাদিসটি নিয়ে এখন আলোচনা করছি। মূল কিতাবের ছেচল্লিশ পৃষ্ঠায় এই হাদিসটি আছে, বাবুল ইস্তেহাজা, কিতাবুল হায়েজের বাবুল ইস্তেহাজা। আন আয়েশাতা আন্নাহা কালাত কালাত ফাতিমা ইবনে আবি হুবাইস আবু হুবাইস। আন আয়েশাতা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কালাত তিনি বলেন, কালাত ফাতিমা ইবনে আবি হুবাইস লিরাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ফাতেমা ইবনে আবি হুবাইস, ফাতেমা ইবনে আবু হুবাইস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ইন্নী লা আতহারু, আমি তো পবিত্র হই না, আমি সব সময় অপবিত্র থাকি, আমি সব সময় অপবিত্র থাকি, আমি পবিত্র হইতে পারি না। লা আতহারু, ইন্নী লা আতহারু, আমি পবিত্র হইতে পারি না। আবাদাউস সালাতু, আমি কি নামাজ ছেড়ে দিব, আমি কি সালাত ছেড়ে দিব, আমি কি নামাজ থেকে বিরত থাকব? ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আন্নামা যালিকা ইরকুন লাইসা বিল হাইজাতে, তোমার এই রক্ত রগের নিংড়ানো রক্ত, তোমার এই রক্ত হাইজের রক্ত নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার যে রক্ত প্রবাহিত হচ্ছে এই রক্ত রগ থেকে নিংড়ানো রক্ত, এই রক্ত হাইজের রক্ত নয়। ফায়জা আকবালা ফায়জা আকবালাতিল হায়জাতু, যখন তুমি হায়েজ অবস্থায় উপনীত হবে, ফাতরুকিস সালাত, তখন তুমি সালাত ছেড়ে দিবে। রক্ত থেকে নিংড়ানো রক্ত দ্বারা সালাত পরিত্যাগ করা যাবে না। পরবর্তীতে এই অবস্থায় রক্ত থেকে নিংড়ানো রক্ত প্রবাহিত অবস্থায় যদি আবার হাইজের রক্ত প্রবাহিত হয়, তাহলে তুমি কি করবে? সালাত ছেড়ে দিবে। ফাইজা যাহাবা কাতরুহা ফাগসিল ফাগসিলি, তুমি যখন সালাত আদায় করবে তখন ধৌত করে নিবে। তুমি যখন সালাত আদায় করবে তখন সেই রক্ত রিঙ্গানো, সেই রগ থেকে নিংড়ানো রক্ত ধৌত করে নেবে। প্রত্যেক নামাজের আগে, প্রত্যেক সালাতের আগেই তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে। প্রত্যেক বারই কারো যদি নির্দিষ্ট হায়েজ থাকে তিন দিন, কিন্তু তার অতিরিক্ত যদি হায়েজ হয় দশ দিন পনেরো দিন, এটাকে হায়েজ হিসেবে ধরা যাবে না। সে তিন দিন নামাজ না পড়ে বাকি দিনগুলোতে সে নামাজ পড়বে, কিন্তু নামাজ পড়ার আগে অবশ্যই প্রত্যেক নামাজে উজু করতে হবে এবং উজু করার আগে প্রত্যেক নামাজের পূর্বে তাকে ধৌত করতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এটা আল্লাহর রাসূলের নির্দেশ। এবং ওই পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন করে ধৌত করে তারপরে সে নামাজ পড়বে। প্রত্যেক নামাজে এইভাবে করবে। কারো যদি থাকে পাঁচ দিন, তো পাঁচ দিন পরে সে নামাজ পড়বে। কারো যদি থাকে সাত দিন, তাহলে সাত দিন পরে নামাজ পড়বে। কারো যদি নিয়মিত হায়েজ থাকে সাত দিন, তাহলে সাত দিন পরে সে নামাজ পড়বে। সাধারণত সাত দিনের বেশি নিয়মিত হায়েজ হওয়ার কথা না। সাত দিনের বেশি হইলেই সেটা রোগ হিসাবে সাব্যস্ত হয়, সেটা ইস্তেহাজা হিসাবে সাব্যস্ত হয়। সর্বোচ্চ হলো সাত দিন। এরপরে যদি রক্ত প্রবাহিত হয় তাহলে সেই রক্তটাকে বলতে হবে যে এটা রগ থেকে নিংড়ানো রক্ত। এইভাবে যদি তার দশ দিনও থাকে, পনেরো দিনও থাকে, বিশ দিনও থাকে, এক মাসও থাকে, তাইলে তার চিকিৎসা করতে হবে এবং সে ওই তিন দিন, পাঁচ দিন, সাত দিন বাদ দিয়ে বাকি দিনগুলোতে সে নিয়মিতভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নামাজ পড়তে হবে। এখন এইভাবে যদি বারো মাস হয়, বারো মাস সে এইভাবে করবে। তো চিকিৎসা করতে হবে। বর্তমান আধুনিক যুগের চিকিৎসা আছে এবং এই চিকিৎসা খুব সহজ সহজলভ্য এবং খুব কম খরচে খুব এর চিকিৎসা হয়। এবং বর্তমানে আর এই ধরনের অবস্থা নাই যে মাসের পর মাস, বছরের পর বছর এইভাবে রক্ত রিঙ্গানো আপনার থাকবে, এটা এখন আর নাই। অতএব তারপরেও যদি আমরা বেগতিক কোনো অবস্থায় আমরা পড়ি, আমরা আমাদের মা বোনদেরকে, আমাদের মা বোনদেরকে, আমাদের স্ত্রীদেরকে আমরা বলবো যে, আমাদের মা বোনদেরকে বলবো, স্ত্রীদেরকে বলবো যে আমরা যাতে হাদিসের উপরে আমল করি। হাদিসে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নির্দেশ করেছেন, এই নির্দেশের উপরে যাতে আমরা আমল করি। আমরা যাতে কোনো অবস্থাতেই আমার এই প্রথম দিকে বা আমার জীবনের প্রথমে বা আমার এই ইস্তেহাজা শুরু হওয়ার পূর্বে আমার যে নির্দিষ্ট হাইজের যে সময়টা ছিল তিন দিন, পাঁচ দিন, সাত দিন, আট দিন, ওই সময়টার পরে আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে দ্রুত করে আমাকে সলাত আদায় করতে হবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট নির্দেশ করেছেন যে পাতারকুস সালাত, কখন তলা পায়জা জাহাবা কাদরাহু ফাকসিলি, ধৌত করে তুমি কি করতে হবে, সলাত আদায় করতে হবে। আনকি দামা ওয়াসাল্লি, প্রভাবিত দ্বিতীয় অবস্থায় নামাজ পড়া আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিয়েছেন, কিন্তু একেবারে যখন আপনার শেষ হয়ে যাবে তখন রক্ত ধুয়ে নেবে, অতঃপর নামাজ আদায় করবে, ধৌত করে নামাজ আদায় করবে। এটা আপনার ইস্তেহাজা অবস্থায়। আর হায়েজ অবস্থা তো ধৌত করে গোসল করে পবিত্র হয়ে তারপরে নামাজ পড়তে হবে, পবিত্রতা অর্জন করে নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপরে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম আফিয়া। আমরা বলেছিলাম যে আজকে আসলে দুইটা হাদিস আলোচনা করব, কিন্তু সময় সংক্ষেপের কারণে আমরা একটি হাদিস নিয়ে আলোচনা করেছি। প্রিয় শিক্ষার্থী বিন্দু, প্রিয় সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা এই হাদিসটার উপরে আমল করবেন, ইনশাআল্লাহ আপনাদের বহুত ফায়দা হবে আশা করি। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।